আমরা একটু দেরিতে হলে সতেরো বছর পর হলেও তাদেরকে ক্ষমতাচ্যুত করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে কারো সমালোচনা করলে, কোনো দলের সমালোচনা করলে সেই দলের ফ্লোর কিন্তু ব্যক্তির ফ্লোর কিন্তু উপরে ওঠে। কারো সমালোচনা করবেন তো তাকে নিয়ে অনেকে মানে ইয়ে করে মন্তব্য করে। তা আমরা কোনো দল বা ব্যক্তিকে নিয়ে সমালোচনা করব না। আমরা আমাদের দল যে আছে বিএনপি, আমাদের দলকে নিয়ে আমরা আলোচনা করব মাঠে ঘাটে প্রান্তরে, যেখানে জনসমাগম হবে সেখানেই আমরা আলোচনা করব, যাতে আমাদের এই উলিপুর তথা সারা বাংলাদেশে আমাদের বিএনপির মনোনীত প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পারি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ বিশ বছর বাইশ বছর যাবৎ আমাদের উলিপুর উপজেলায় একজন নেতা আমাদের মাথার উপর ছায়া হয়ে আছে, ওনাকে আমরা কিন্তু কিছুই দিতে পারি নাই। বরঞ্চ বিএনপি থেকে এখানে হয়তোবা ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান বিএনপি থেকে হয়েছে ওনার মাধ্যমে, কিন্তু ওনাকে আমরা কিছু দিতে পারি নাই। তাই আগামী সংসদ নির্বাচনে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব তাজমুল ইসলাম, উনি একজন সৃজনশীল ব্যক্তি, কিন্তু পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আমরা চাইব উনি যেন এই আসন থেকে নির্বাচন করে জয়যুক্ত হতে পারেন। আমরা ওনার পক্ষে কাজ করব, কাজ করব কি কাজ করব না? আমরা এককভাবে শুধু ভোট দিলে হবে না, আমরা চাইব আপনারা আমরা সবাই মিলে গ্রাম মহলায় সবাইকে নিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো গ্রুপিং দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা যেন জনাব তাজমিরুল ইসলামকে এবার সংসদে নিয়ে যেতে পারি। বন্ধুগণ, আপনারা জানেন আমরা যখন সতেরো বছর যাবৎ লাঞ্ছিত, আপনারাই হয়তোবা ইউনিয়ন পর্যায়ে আমাদের বেশি হামলার মামলার শিকার হতে হয়। আমরা অনেকে কিন্তু কেউ বাড়িতে থাকতে পারতাম না এই পুলিশের হামলায়, আওয়ামী লীগের অত্যাচারে। তো আমরা কিন্তু এখন মাঠেই আছি। আপনারা একটু ধৈর্য সহকারে মাঠে থেকে আমাদের নেতাকে সংসদে যাতে যেতে পারে সেই চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের উলিপুর উপজেলার মাটি ও মানুষের নেতা জনাব তাজমুল ইসলাম জিন্দাবাদ।